আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওতে বিকাশ নিয়ে আলোচনা করব। থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আশা করি। তো বিকাশের দুইটা অপশন আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো এক নাম্বার, যাদের ভুল নাম্বার, আমি আবারও ক্লিয়ার করি, আপনারা বোঝার চেষ্টা করেন। যাদের বিকাশ মানে আপনি সেন্ড মানি করেছেন সেটা ভুল নাম্বার, কিন্তু সেই বিকাশে বিকাশ অ্যাকাউন্ট নাই, সেটা কিভাবে আপনারা ব্যাক আনবেন, প্রথম এটা থাকবে। দ্বিতীয়ত হলো যে নাম্বারে আপনি সেন্ড মানি করছেন ওই নাম্বার আপনার বিকাশ অ্যাকাউন্ট আছে, সেটা কিভাবে আনবেন। তো সর্বপ্রথম যেটা বলছি সেটা আমি বলি। ধরেন আপনি একটা বিকাশ নাম্বারে ভুলবশত টাকাটা পাঠিয়ে দিয়েছেন, ওই নাম্বারে বিকাশ নাই, তো সেই টাকাটা কিভাবে আনবেন? আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা আমি বিকাশ নাম্বারে টাকা পাঠিয়েছি, এই নাম্বারটাতে কিন্তু বিকাশ নাই, তো আমি এই টাকাটা কিভাবে ব্যাক আনবো? তো আমি সর্বপ্রথম বিকাশে চলে যাব। বিকাশে যাওয়ার পর এখন দেখতে পাচ্ছেন স্টেটমেন্টে আমি বিশ টাকা একটা নাম্বারে পাঠিয়েছি, কিন্তু এই এই অ্যাকাউন্টে বিকাশ নাই, আমি সেটা কিভাবে বুঝবো? তো চলেন আমরা এখন চলে যাই বিকাশে। তো বিকাশে আসার পর সেন্ড মানিতে গেলাম। এখানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন একটা অপশন নো বিকাশ এরকম একটা লেখা দেখতে পাচ্ছেন। এটাতে বিকাশ না থাকার কারণে এই অপশনটা এসেছে। তো আমি এই অপশনে ঢুকলাম, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ঢুকার পর দেখতে পাচ্ছেন ক্যান্সেল অপশন। এই ক্যান্সেল অপশনটা ওই নাম্বারে বিকাশ না থাকার কারণে এসেছে, যদি বিকাশ থাকতো তাইলে আসতো না। তো আমি এখন কি করব, এটা ক্যান্সেল করে দিব। ক্যান্সেল করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন টাকাটা আমি ক্যান্সেল দিলাম। এখন দেখতে পাচ্ছেন রিভার্সাল একটা, আমি দেখেন স্ক্রিনে দিয়ে দিয়েছি রিভার্সাল একটা এরকম একটা লেখা আসছে, মানে আমার টাকাটা রিফান্ড হয়ে গিয়েছে। তো আমার আগের একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে আপনারা অনেকে না বুঝে কমেন্ট করেছেন কিভাবে সেন্ড মানি করলে টাকাটা রিটার্ন আনে। তো আমি এই জন্যই আবার এই ভিডিওটা ক্লিয়ার করা, বা অনেকেই সমস্যা করছেন। এখন আসি দুই নাম্বার অপশন। ধরেন আপনি টাকা পাঠিয়েছেন বিকাশে, কিন্তু ওই বিকাশ অ্যাকাউন্টে আপনাদের বিকাশ আছে, সেটা তো আর রিভার্সাল হবে না, রিফান্ড হবে না, সেটা কিভাবে আনবেন? সেটাতে তো আপনি ক্যান্সেল অপশন পাবেন না, সেটা গিয়েছে মানে গিয়েছে। তো সেটা কিভাবে আনবেন? রিসেন্টলি আমি কয়েকটা ঘটনা শুনেছি যাদের ভুল নাম্বারে টাকা গিয়েছে, বা আমি এগুলা নিয়ে অনেক ঘাটাঘাটি করে আমি যেটা পেয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা একটু বড় হলেও আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো ভুল নাম্বারে টাকা পাঠানোর পরে আপনারা সর্বপ্রথম কি করবেন, সেই নাম্বারে একটা কল দিবেন।
যদি দেখেন যে সেই অ্যাকাউন্টে বিকাশ অ্যাকাউন্ট আছে। যদি না থাকে তাহলে আপনারা ফোন দিবেন না, আগে আপনারা ওই নন বিকাশ অ্যাকাউন্ট অপশনটাতে যাবেন, গিয়ে ওটা ক্যান্সেল দিলে অটোমেটিক চলে আসবে। যদি না থাকে অপশনটা তাহলে ভাববেন সেই অ্যাকাউন্টে বিকাশ নাম বিকাশ অ্যাকাউন্ট আছে সে নাম্বারে। তাহলে আপনারা কি কি করবেন, সর্বপ্রথম ওই লোককে কল দিবেন। কল দিয়ে যদি রিসিভ করে ওনাকে বুঝিয়ে যদি টাকাটা আনতে পারেন আনলেন, না আনতে পারলে প্রথম চেষ্টা করবেন বুঝানোর, না বুঝলে ওনাকে বলে দিবেন যে দেখেন আপনি যদি টাকাটা আমাকে রিটার্ন না করেন তাহলে আমার ব্যবস্থা আমি নিব। কারণ এটা সবাই জানে যে বিকাশ অ্যাকাউন্ট যারা খোলে তাদের এনআইডি দিয়ে এবং ছবি দিয়েই এই বিকাশ অ্যাকাউন্টগুলো হয়ে থাকে, এবং কি যে সিমে খুলছে সেই সিমও কোনো না কোনো কারো বা নিজেরই বেশিরভাগ হয় এনআইডি দিয়ে ভেরিফাই করেই অ্যাকাউন্টগুলো খোলা হয়। এগুলো অফিস বা আইনগত ব্যবস্থা নিলে তারা এগুলা সহজভাবে বের করতে পারে। তো প্রথমত বুঝাবেন, না হলে তাহলে আপনারা কি করবেন, বিকাশ অফিসে যাবেন। বিকাশ অফিসে যাওয়ার পর আমি যতটুকু জানি তারা আপনাদেরকে বলবে, ওনারা আপনাদেরকে বলবে যে আপনি থানায় যান, একটা জিটি করেন, ওই নাম্বারে জিটি করে আমাদের কাছে পেপারটা নিয়ে আসেন। তো আপনি যখন পেপারটা জিটি করবেন, জিটি করার পর আপনার একটা পেপার দিবে। পেপারটা আপনি যখন বিকাশ অফিসে নিয়ে আসবেন তখন তারা এই নাম্বারে অ্যানালাইজ করবে, আপনার থেকে মাসখানেক সময় নিবে। সময় নিয়ে অ্যানালাইজ করে তাদের সাথে যোগাযোগ যে কোনোভাবে করে আপনার টাকাটা আনার ব্যবস্থা করে দিবে। আপনি এক মাস পর তাদের সাথে, তারা যদি আপনার সাথে যোগাযোগ না করে বা আপনার একটা ডেট দিবে যাওয়ার জন্য, সেই ডেটে যাবেন। আশা করি আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, আর যদি বুঝে না থাকেন তাহলে কমেন্টস করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার সাথে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।